তাহলে ফাইনালি লাস্ট দু সপ্তাহ ধরে মার্কেট একদম বড় বড় গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দিচ্ছে এবং চারিদিকে এখন বুল মার্কেটের বাতাবরণ। কিন্তু এই মুহূর্তে আমাদের ভয়ও হচ্ছে যে আবারও মার্কেট পড়ে যাবে না তো। দেখুন, মার্কেট পড়ে যাবে কি যাবে না এটা বলা খুব মুশকিল, কারণ কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প আর মোদির মধ্যে যুদ্ধ চলছিল। একজন বলছে আমি ট্যারিফ বসে দিচ্ছি তোমার কান্ট্রির উপর, তোমার কান্ট্রির ডেড ইকোনমি। একজন বলছে না, আমাদের কান্ট্রির স্ট্রংগেস্ট ইকোনমি, তোমার কথাতে কোনো পাত্তাই নেই, তুমি যুদ্ধ থামাওনি, তুমি আমার ফ্রেন্ড নও, তুমি আমার এনিমির মতো কাজ করছো। তাই মার্কেট পড়ছিল, ভোলাটিলিটি ছিল, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ চাপাচ্ছিল। দুদিন আগে আবার মোদি টুইট করলো যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হয়েছে, গাজা সিজফায়ার হয়েছে, আর আমাদের নেগোসিয়েশনও ইন প্রগ্রেস রয়েছে, যেটা ট্রেডের নেগোসিয়েশন। আর মার্কেটের জন্য সেটা হচ্ছে গুড নিউজ। মোদি ডোনাল্ড ট্রাম্পকে গুড ফ্রেন্ড বলেছে, দুদিন আগে এনিমি, আবার দুদিন পরে ফ্রেন্ড। তো মার্কেটের সিচুয়েশন একদিন এনিমি একদিন ফ্রেন্ড হলে বুঝতেই পারছেন কীরকম হবে। তো এই ধরনেরই মার্কেট চলছে, আর এই কারণেই সবার মনের মধ্যে ভয় রয়েছে। কিন্তু এই মুহূর্তে অনেকগুলো পজিটিভ নিউজও রয়েছে, কারণ ইন্ডিয়ার গভর্নর কিছুদিন আগে তার এক্সপেক্টেড জিডিপি গ্রোথ রেট দিয়েছে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, যেটা আগে এক্সপেক্টেড ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে সেখান থেকে এক্সপেকটেশন বাড়িয়েছে। যদি এক্সপেকটেশন বাড়ায় সেটা জিডিপির জন্য এবং ইকোনমির জন্য অনেকটাই বেটার, যেটা মার্কেটের জন্য কিন্তু বেটার। আর এদিকে গাজা আর ইসরায়েলের মধ্যেও সিজ ফায়ার হচ্ছে, তারও নিউজ আসছে, আর এটা হচ্ছে একটা গুড নিউজ। আর তার সাথে সাথে দুদিন আগে আপনি শুনে থাকবেন যে ব্রিটিশ ডেলিগেশন আমাদের ইন্ডিয়াতে এসেছিলো, প্রচুর ডেলিগেশন টিম তাদের নিয়ে এসেছিলো এবং ইন্ডিয়ার সাথে মাল্টিপল ডিল হয়েছে। রিসেন্টলি জাপানের সাথেও ডিল করেছে, বিভিন্ন এশিয়ার কান্ট্রির সাথেও কিন্তু ইন্ডিয়া ডিল করছে। এটা কিন্তু পজিটিভ নিউজ। তাই মার্কেটেও এখন একটা বুল র্যালির বাতাবরণ, সবার মুখে এখন বুল মার্কেট বুল মার্কেট চলছে, আর যেটা রিয়াকশন কিন্তু মার্কেটও দেখাচ্ছে। কিন্তু মনে রাখবেন, যখন মার্কেটের মধ্যে সবাই ত্রাহি ত্রাহি অবস্থা, মার্কেট পড়বে এরকম কথা বলছিল, মার্কেট যখন বটমে ছিল, তখন কিন্তু এই bull of bengal চ্যানেলই কিন্তু আপনাকে বলেছিল যে এই মুহূর্তে ইনভেস্টমেন্টের টাইম। যখন দুর্গাপুজোয় সবাই বলছিল যে মার্কেট পড়ে যাবে, ক্র্যাশ করবে, সব থেকে বড় ধস নাকি দুর্গাপুজোতেই আসবে, তখন আমি দুর্গাপুজোর সময় ভিডিও বানিয়ে আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটের মধ্যে সব থেকে বড় র্যালি স্টার্ট হতে চলেছে এবং ইনভেস্টমেন্ট করুন, যারা ইনভেস্টেড রয়েছেন তারা ইনভেস্টেডই থাকুন মার্কেটের মধ্যে, ভয় পাওয়ার টাইম এটা নয়। আর আপনারা আজকের রেজাল্ট হাতে নাতে দেখতে পাচ্ছেন, আর সেই লেভেল থেকে কতটা বেশি প্রফিট হয়েছে সেটা আর বলার কিছু নেই। আর আমি প্রায় লাস্ট দু আড়াই মাস ধরে মার্কেটের আপডেট দিয়ে যাচ্ছি এবং যেখানে যেরকম আপডেট দেওয়া হয়েছে মার্কেট ঠিক আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু কাজ করেছে। কিন্তু একবার মাত্র আমরা ভুল ছিলাম, আর তার জন্য লাস্ট দুর্গাপূজার ভিডিওতে বেশ কিছু মানুষেরা কমেন্ট করে ক্রিটিসাইজ করেছেন, নেগেটিভ কথা বলেছেন যে আমি মার্কেটে কিছু জানি না, মার্কেট পড়ে গেল, ফল হলো এটা ওটা সেটা। তাই অবভিয়াসলি এই লাস্ট বারো তেরো সপ্তাহের মধ্যে মার্কেট একবারই মাত্র আমাদের এক্সপেকটেশনের বাইরে কাজ করেছে। আমরা এক্সপেক্ট করেছিলাম মার্কেট একটু পড়ে উঠবে, সেখান থেকে হয়নি, মার্কেট অনেকটাই বেশি পড়েছিল, তার জন্য অনেকে নেগেটিভ কমেন্ট করেছিল। অবভিয়াসলি আমি সেটা রেসপেক্ট করছি। দেখুন, আমি যখন ভুল হব তখন আমি অবশ্যই আপনাদের ক্রিটিসাইজের যোগ্য। আজ যখন মার্কেট লাস্ট দু সপ্তাহ ধরে তার একদম নিচের লেভেল থেকে তিন পার্সেন্টের উপরে ক্লোজিং দিল, তখন আপনারা কি বলবেন? তাই যারা নেগেটিভ কমেন্ট করেছিলেন, ক্রিটিসাইজ করেছিলেন, অবভিয়াসলি আমি যখন ভুল করেছিলাম সেটা অবশ্যই শোনার আমি যোগ্য। কিন্তু আজ যখন মার্কেট আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কাজ করলো, তাহলে আমি কি একটু আপনাদের অ্যাপ্রিসিয়েশন পাওয়ার যোগ্য নই?
অবভিয়াসলি জানাবেন যে আপনাদের পাস্ট উইকের এক্সপিরিয়েন্স কেমন রয়েছে। এবার আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো মার্কেটের মধ্যে এই যে র্যালিটা দিয়েছে সেটা ট্র্যাপ নয় তো, সেটা আপনাদের জন্য আবার ফান্ড নয় তো, আবারও মার্কেট সেই উপরের লেভেল থেকে নিচে পড়ে যাবে না তো? কারণ আমরা যা দেখলাম এই কয়েক সপ্তাহ ধরে যে ভোলাটিলিটি, মার্কেট যতবার উপরে যাচ্ছে ততবার নিচে পড়ে যাচ্ছে। তাই মার্কেট এই উপরে গেলে আর বিশ্বাস আসছে না মনের মধ্যে যে বাবা এত উঠেছে, এবার আবার পড়ার টাইম চলে এসেছে। চিন্তা নেই, ইন ডেপথ অ্যানালাইজ করব এবং আপনাদের ফেভারিট স্টক নিয়েও আজকে এই ভিডিওতে আলোচনা করব। সেই স্টকগুলো যেই কমেন্টগুলোতে আপনারা সবথেকে বেশি লাইক দিয়েছেন সেগুলো নিয়েই আজকে ডিসকাস করব। তো চলুন মার্কেটের ভিউ বুঝে নিই। আমরা ডিসকাস করবো মার্কেটের মধ্যে এখন সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি রয়েছে কিনা, ইনভেস্টমেন্টের অপরচুনিটি রয়েছে কিনা। আর যদি ইনভেস্টমেন্টের অপরচুনিটি থাকে, যেটা মনে হচ্ছে এবার আছে, তাহলে কোন কোন সেক্টরে রয়েছে। আমি লাস্ট দু সপ্তাহ ধরে আপনাদেরকে বলেছিলাম সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি কিন্তু নেই, কিন্তু আজকে থেকে বলছি সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি চলে এসেছে, শুরু করে দিন আবার সুইং ট্রেডিং। আমি সবসময় বলেছি যে আমি আপনাকে রেগুলার আপডেট দেবো, যখন সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি থাকবে আমি আপনাকে বলবো, যখন থাকবে না তখনও সেটা বলবো। তাই এখন আবারও সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি আসছে, তৈরি হয়ে যান আবারও রেগুলার প্রফিট করার জন্য। তো চলুন আমরা ইন ডেপথ অ্যানালাইজ করি। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন অবধি স্টক মার্কেটে নতুন রয়েছেন, যারা ইনভেস্টমেন্ট করতে শুরু করতে চাইছেন, তাদেরকে বলবো যে ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমাদের অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ফ্রিতে without any extra charges account open করতে পারবেন। আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলে আপনার এক্সট্রা কোনো চার্জেস কাটে না, বরং আমাদের লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে তাদেরকে ইন ফিউচার যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয় তাহলে তারা bull of bengal official এই ইমেল আইডিতে মেল করতে পারেন। আমরা ডাইরেক্টলি অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে আপনার প্রবলেমকে রেকটিফাই করার চেষ্টা করব। আর bull of Bengal in future যদি নতুন কোনো সার্ভিসও নিয়ে আসে তাহলে আমরা তাদেরকেই ফার্স্ট প্রায়োরিটি বেসে প্রোভাইড করবো যারা অ্যাঞ্জেল ওয়ানের আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেছেন। তাই একদমই যান, দেরি না করে ফ্রিতে without any extra charges description আর পিন কমেন্টের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করে নিন। দেখুন এখানে আমরা ইন্ডিয়া ভিক্সের চার্ট ওপেন করে নিয়েছি। ইন্ডিয়া ভিক্স আমাদের ভোলাটিলিটিকে দেখায়। ইন্ডিয়া ভিক্স এখন কোথায় আছে? দশে আছে। ইন্ডিয়া ভিক্স বেশ ভালো কমফোর্টেবল লেভেলে আছে। পনেরোর নিচে বা পনেরো ষোলোর নিচে যদি ইন্ডিয়া ভিক্স থাকে, মানে বারো থেকে পনেরোর নিচে নর্মালি যদি ইন্ডিয়া ভিক্স থাকে সেটাকে ভালো পজিটিভ বলে মনে করা হয়। এখন নিফটি যদি আমরা ডেলি চার্ট ওপেন করে নিই তাহলে দেখতে পাবেন যে নিফটি এখানে ডাব্লিউ প্যাটার্নের একটা ব্রেকআউট দিয়েছিল। আর আমরা ডিসকাস করেছিলাম যে ডাব্লিউ প্যাটার্নে যখন ব্রেকআউট দেবে তখন সেটাকে খুব স্ট্রং মানা হয়, কিন্তু মার্কেট তারপরেও দেখুন এই জায়গা থেকে রিজেকশন পায় এবং নিচে ফল করতে শুরু করে। আর আমরা প্রত্যেকবার প্রত্যেকটা ফলে কিন্তু ভিডিও বানিয়ে এটা ডিসকাস করেছিলাম। এখানে যখন ফল করে তখন আমি ভিডিও বানিয়েছিলাম এক্স্যাক্টলি এই পয়েন্টে, এখানেও যখন ফল করে তখন আমি ভিডিও বানিয়েছিলাম, আর এখানেও যখন ফল করছে তখন আমি কিন্তু ভিডিও বানিয়ে আপনাদেরকে বলেছিলাম যে ইনভেস্টমেন্টের টাইম যখন সবাই ভয় পাওয়া ছিল তখন bull of bengal কিন্তু আপনাকে সাপোর্ট করেছিল যে ইনভেস্টমেন্টের টাইম। তাই আশা করছি যারা bull of bengal-এর কথা শুনেছেন তারা আজকে অনেকটা প্রফিট করতে পেরেছেন এবং ফ্রুটফুল রেজাল্টও কিন্তু মার্কেট থেকে পেয়েছেন। এবং যারা ক্রিটিসাইজ করেছেন তাদের এই মুহূর্তে ফোমো হচ্ছে যে তারা মিস করে গেছে অপরচুনিটি। তো চিন্তা নেই, আমি আজকেও ভিডিও বানিয়ে আপনাদেরকে অপরচুনিটি বলবো। দেখুন bull of bengal-এর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অপরচুনিটি দেখানো, নতুন নতুন অপরচুনিটি খোঁজা। তাই অ্যানালিসিস বুঝুন। দেখুন আমি যে সবসময় কারেক্ট হবো একদমই নয়, কোনো কোনো সিচুয়েশনে আমি ভুলও হতে পারি।
কিন্তু অ্যানালিসিস আমাদের প্রপার হতে হবে। আমি কখনোই বাকিরা যেরকম কথা বলছে আমিও আপনাকে সেই একই কথাই বলবো, সে কাজ আমি কোনোদিনই করি না। আমি যেটা মার্কেটের মধ্যে দেখতে পাই সেটাই আপনাকে একদম সঠিক অ্যানালিসিস করে, মানে আমার যেটা ট্রু ভিউ লাগে মার্কেটে সেটাই আমি আপনাকে দেওয়ার চেষ্টা করি অলওয়েজ। এই মুহূর্তে মার্কেটে আমাদেরকে কী দেখাচ্ছে, এই মুহূর্তে মার্কেটকে আমরা যদি এই দাগগুলো সরিয়ে নিই তাহলে দেখতে পাবেন মার্কেট আমাদেরকে কী শো করতে চাইছে। মার্কেট বলতে চাইছে যে দেখুন এই টপ লেভেলে একটা রিজেকশন লেভেল কিন্তু মার্কেটে ছিল, ঠিক আছে। এবার এই টপ লেভেলে মার্কেট যেতে পারেনি, আর ডাব্লু প্যাটার্নের ব্রেকআউট মোটামুটি এই জায়গাটা করে দিয়েছিল, ঠিক আছে। মার্কেট ব্রেকআউট দিয়ে কিন্তু এই লেভেলে যেতে পারেনি। এবার ঘটনা হচ্ছে মার্কেট তার লাস্ট রিজেকশন লেভেল কোথায় বানিয়েছে, এইখানে এই ক্যান্ডেলে আমি যদি একটু জুম করে দেখিয়ে দিই আপনাকে, দেখুন এই ক্যান্ডেলটাই মার্কেট কিন্তু তার লাস্ট রিজেকশন লেভেল দেখিয়েছিল। তাহলে আপনাদেরকে কেবল একটা জিনিসে ওয়াচ করতে হবে এই মুহূর্তে, একটাই ওয়াচ, আর বেশি কিছু দরকার নেই। মানে যারা নতুন আবার মার্কেটের মধ্যে রিজেকশন আসবে কিনা বা আবার ফল করবে এই নিয়ে টেনশনে আছেন বা মার্কেটের মধ্যে একটা প্রপার ভিউ জানতে চাইছেন, তাদেরকে বলবো যে এই যে last rejection, last just last rejection চব্বিশ হাজার পঁচিশ হাজার চারশো লেভেল, এই পঁচিশ হাজার চারশো লেভেলের রিজেকশনটা যেই মাত্র মার্কেট ক্রস করবে, এই টপ লেভেলের রিজেকশনটার আর কোনো ভ্যালু থাকবে না। মানে যে পঁচিশ হাজার ছশো রিজেকশন আছে এর কোনো ভ্যালু থাকবে না, আপনি কেবল দেখে নিন, মানে পরপর পরপর দেখবেন গ্রিন ক্যান্ডেল মার্কেট কিন্তু উপরে যাবে। এই রিজেকশনকে আর রেসপেক্ট করবে না মার্কেট, কারণ মার্কেট বারবার এসেছিলো এখানে রিজেক্ট হয়ে নিচে যায়। ফাইনালি এবার যখন মার্কেট র্যালি দেবে, এটা শর্ট কাভারিং র্যালি থাকবে না, এটা বড় লং টার্ম র্যালি থাকবে এবং তার এই যে পঁচিশ হাজার ছশো লেভেল, এটাকে রেসপেক্টটা মার্কেট আর করবেই না, বরং গ্রিন ক্যান্ডেল ডাইরেক্টলি ভেঙে উপরে চলে যাবে। শুধুমাত্র নজর রাখুন এই পঁচিশ হাজার চারশো লেভেলে, যেটা লাস্ট রিজেকশন লেভেল মার্কেটে ছিল, যেখান থেকে সেলিং মার্কেটে এসেছে, কারণ মার্কেট ওই জায়গাটা গিয়ে হিট করার চেষ্টা করছে। হতে পারে এখান থেকে আবার একটু সেলিং এলো, সেলিং থেকে আবার নামলো, তারপর উঠলো, তা হতে পারে। কিন্তু এই রিজেকশন লেভেলটাকে যদি এখানে ভেঙে উপরে যায় স্ট্রং ক্যান্ডেলে, তাহলে আর রেসপেক্ট করবে বলে আমি মনে করি না। আর যদি এরকম হয়ে যায় তা মার্কেট আবারও এই অল টাইম হাই পঁচিশ হাজার দুশো, ছাব্বিশ হাজার দুশো এই লেভেলে মার্কেট কিন্তু আবার গিয়ে একটা ক্লোজিং দিতে পারে। এবার এখানে হয়তো কিছুটা রিজেকশন অবভিয়াসলি পাবে, যদি টপ লেভেলে রিজেকশন না পাই তাহলে মার্কেটে আমরা বুঝতে পারবো যে আবার বড় পতন আসতে পারে বা বড় ফলে আমার প্যানিক হবে একটু। তো এখানে এসে মার্কেট কিছুটা কনসলিডেট করতে পারে, কিন্তু মার্কেট এই পঁচিশ হাজার ছশো লেভেলের রেসপেক্ট আর করবে না। তো এই বিষয়ে বিশেষ নজর কিন্তু রাখবেন। আর এই মুহূর্তে আমরা কি খুঁজবো, এই মুহূর্তে মার্কেটের স্ট্রংগেস্ট সেক্টরগুলো আমরা খুঁজবো। মনে রাখবেন স্ট্রংগেস্ট সেক্টর তারাই হয় যারা মার্কেটের সাথে সাথে চলে কি মার্কেটের থেকে বেটার চলে। মার্কেট আজকে যখন তার টপ লেভেল থেকে আমরা যদি হিসাব করে দেখি, মার্কেট তার টপ লেভেল থেকে অতটা ডাউনে রয়েছে, আমরা যদি স্কেল দিয়ে মেপে নিই তাহলে দেখতে পাবো টপ লেভেল থেকে এই মুহূর্তে প্রায় three point seven two percent correct করে রয়েছে। তো মার্কেটে এই মুহূর্তে কোন সেক্টর সব থেকে বেশি টপে রয়েছে, মানে টপের কাছাকাছি বা টপ ক্রস করে উপরে গেছে, তো দেখে নিই সেই সেক্টরগুলো কি। মনে রাখবেন সেই সেক্টরে রিজেকশন থাকে, সবাই আপনাকে বলবে যে ওই সেক্টরে তো রিজেকশন থাকবে, টপে আছে, টপ থেকে রিজেকশন পাবে, অবভিয়াসলি টপ থেকে একটু রিজেকশন পাবে, কিন্তু স্ট্রংগেস্ট সেক্টর সেই হবে যে মার্কেটের থেকে ফাস্ট মুভ করছে, আর সেই হবে নতুন বুল রানের আপনার পার্টনার, ঠিক আছে। তাই পার্টনারকে খুঁজে নিতে হবে কিন্তু আগে। তাই আমরা যদি দেখি ব্যাঙ্ক নিফটি, ব্যাঙ্ক নিফটি দেখুন যেটা মার্কেটের মধ্যে সবথেকে বেশি ওয়েটাজ রয়েছে ব্যাঙ্ক নিফটি, ব্যাঙ্ক নিফটি তার টপ লেভেলের একদম প্রায় কাছেই রয়েছে, মানে তার হাইয়েস্ট লেভেল থেকে আমরা যদি এখন টেস্ট করি তাহলে দেখব এটা হচ্ছে তার হাইয়েস্ট লেভেল, সেখান থেকে মাত্র one point seven three percent down রয়েছে। মানে ব্যাঙ্ক নিফটির দিকে বিশেষ নজর রাখুন, ব্যাঙ্ক নিফটির দারুণ পারফর্ম করার পসিবিলিটি কিন্তু ইন ফিউচার রয়েছে, কারণ সে টপ লেভেলে এই মুহূর্তে রয়েছে। নেক্সট আপনি যদি দেখেন নিফটি মেটাল, মেটাল ইন্ডেক্স দেখুন, তার যে হাইয়েস্ট পয়েন্ট যেটা আমরা ডিসকাস করেছিলাম, এই হাইয়েস্ট পয়েন্টে কিন্তু রিজেকশন নাই, এই জায়গাটা করে রিজেকশন কিন্তু ব্যাঙ্ক আপনার নিফটি মেটাল নিয়েছে। তো মেটাল সেক্টর নজর রাখুন, রিজেকশন নিয়ে নিচে আসছে, কনসলিডেট করছে। আমি কি বলেছি, টপ লেভেল থেকে সবসময় একটু কনসলিডেট করতে হবে। তো এখানে একটু কনসলিডেট করে উপরে যদি আবার এরকম একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দেয়, তাহলে কিন্তু আমরা নজরে রাখবো এবং এই মেটাল সেক্টর থেকেও আমরা স্টক খুঁজবো। এবার বলবেন স্টক কী করে খুঁজবো, তুমি তো স্টকের নাম বলছো না। সুইং ট্রেডিংয়ের জন্য স্টক বাছাই করবো কীভাবে, তার আমি একটা ভিডিও বানিয়েছি। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে বলি, জাস্ট যান, পাঁচ মিনিট লাগবে ওই ভিডিওটা দেখুন। আমি জাস্ট গাইডলাইনের জন্য আপনাকে স্টক বলতে পারছি না, কিন্তু আপনি ভিডিওটা দেখে নিন, জাস্ট এক দানে আপনি স্টক খুঁজে পেয়ে যাবেন যে কোন স্টক আপনার জন্য লিস্টে রয়েছে এবং কোথায় অপরচুনিটি পাওয়া যাচ্ছে স্টক স্পেসিফিক। অবশ্যই বলবো যে এই ভিডিওটা দেখার পরে ওটা চেক আউট করতে একদম ভুলবেন না, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনের মধ্যে। নেক্সট আমাদের সেক্টর রয়েছে নিফটি ফাইন্যান্সিয়াল সেক্টর। এটাও দেখুন, এটাও দেখুন তার টপ লেভেল থেকে আমরা যদি মাপি তাহলে টপ থেকে মোটামুটি কত percent, one point eight six percent down রয়েছে। তো এটাতেও নজরে রাখুন financial sector. Health care sector, health care sector একদম টপে গিয়ে মানে টপের কাছে একটু রিজেকশন পাচ্ছে মাল্টিপল টাইম। এই লেভেলটাতে আপনি যদি চেক করেন, এই লেভেলটাতে মাল্টিপল টাইম কিন্তু হেলথ কেয়ার রিজেকশন পাচ্ছে। তো এই লেভেলের উপরে যখন একটা ক্রস দেবে তখন একটা বড় র্যালি হেলথ কেয়ারও আসতে পারে, তো হেলথ কেয়ারও নজরে রাখুন। নেক্সট হচ্ছে কি Nifty auto index. Auto index দেখুন তার টপ লেভেল থেকে একটু বড় রকম রিজেকশন পায়, নিচে নামে, এখানে একটু কনসলিডেট করছে, দিয়ে এখানে একটা ছোট্ট বেস বানাচ্ছে, ঠিক আছে, মানে উল্টো ফ্ল্যাগের মতো একটা বেস বানাচ্ছে। তো আমাদেরকে দেখতে হবে এই বেসটা ক্রস করে আবার উপরে যাচ্ছে কিনা, তাহলে নিফটি অটো কিন্তু বুলিশ হয়ে যাবে। নেক্সট হচ্ছে কি Nifty services sector. Services sector যদি দেখেন ওভারঅল একটু ডাউন রয়েছে সার্ভিস সেক্টর, কিন্তু এমন কিছু নয়, নিফটির সাথে সাথে পারফর্ম করছে। তাহলে নিফটি সার্ভিস সেক্টরের দিকে মন দিতে পারেন। এখানে দেখুন একটা ডাব্লু প্যাটার্নও ক্রিয়েট করছে। এখানে যদি আমরা ডাব্লু প্যাটার্ন এখানে ড্র করি তাহলে দেখবেন ডাব্লু প্যাটার্ন। আর আরেকটা প্যাটার্ন বলতে আমি ভুলে গেলাম, নিফটি ব্যাঙ্ক নিফটিতেও যদি দেখেন ব্যাঙ্ক নিফটিতে আরও একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে। এবার দেখুন তো আমি এই প্যাটার্নটা আপনাদের জন্য ড্র করছি, ওয়ান সেকেন্ড। ব্যাঙ্ক নিফটিতে এখানে ধরুন এই জায়গাটায় এরকম এরকম। আচ্ছা বলুন তো এটা কী ধরনের প্যাটার্ন, যেখানে একটা সাইডে একটু ছোট এরিয়া, তারপর একটা বড় এরিয়া, তারপর আবার ছোট এরিয়া। কি মনে হচ্ছে কি ধরনের প্যাটার্ন? ভিডিও পজ করুন, দিয়ে নিচে গিয়ে কমেন্টে জানান এই প্যাটার্নটাকে কী প্যাটার্ন বলে। তো কমেন্ট করে দিয়েছেন, চলুন এবার বলি। এটা হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন। দেখুন এটা হচ্ছে শোল্ডার, এই দুটো সাইডে যেটা আছে সেটা হচ্ছে শোল্ডার আর এটা হচ্ছে হেড। যদি এর ব্রেকআউট হয় তাহলে হেডটার যা সাইজ, মানে এই যে এই হেড পর্যন্ত যতটা সাইজ, তাহলে সেই ততটা সাইজ অবধি কিন্তু এর একটা র্যালি আমরা দেখতে পারি এর উপরে, মানে three point nine seven percent মানে ফোর পার্সেন্ট ধরুন। তো এখানেও আমরা ফোর পার্সেন্ট টার্গেট কিন্তু রাখতে পারি, আর নেক্সট টার্গেট হবে তার উপরেও, মানে ফোর প্লাস ফোর দুটো টার্গেট, মানে four plus four normally target double হয়, নিচের দিকে যতটা পড়েছিল তার ডাবল কিন্তু উপরের দিকে আমরা টার্গেট রাখতে পারি। এটা কত হবে, four plus four equal to eight percent. তো সুইং ট্রেডিংয়ের জন্য short term target four percent এবং long term target eight percent. আমরা সার্ভিসেস সেক্টর নিয়ে আলোচনা করবো। সার্ভিসেস সেক্টর ডাব্লিউ প্যাটার্নের একটা ব্রেকআউট আমরা দেখতে পাচ্ছি। যদি একটা ব্রেকআউট হয়ে যায় প্রপার, তাহলে আমরা এর মধ্যে সার্ভিস সেক্টর থেকে স্টক খুঁজতে পারি।
নেক্সট হচ্ছে কি নিফটি প্রাইভেট ব্যাংক, ব্যাংকের সাথেই চলছে প্রাইভেট ব্যাংক। তো প্রাইভেট ব্যাংকও ভালো লেভেলে রয়েছে, এখানেও নজর রাখতে পারেন। প্রাইভেট ব্যাংকে এই টপ লেভেলটাকে একটু ব্রেক করতে হবে। এখানে যদি দেখেন, এখানেও কিন্তু প্রাইভেট ব্যাংকের মধ্যে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন কিন্তু ক্রিয়েট করেছে। এখানে যদি একটা দাগ দিই, দেখুন প্রাইভেট ব্যাংক, এটা হচ্ছে শোল্ডার, এটা হচ্ছে হেড, এটা হচ্ছে শোল্ডার। তো head and shoulder pattern create করেছে এবং তার ব্রেকআউট কিন্তু দিয়েছে। তো ফাইনালি বুলিশ সাইন তো আমাদেরকে দিয়ে দিয়েছে, তো স্টক খোঁজাটা বাকি আমাদের। নেক্সট হচ্ছে কি Nifty P S U bank. P S U bank যদি লক্ষ্য করেন একদম তার টপ লেভেলের কাছেই রয়েছে। তার টপ কত ছিল? ওই আট হাজার সাতান্ন, সেখান থেকে সাত হাজার ছশো পঁচানব্বই, মানে মোটামুটি টপ থেকে যদি আমরা হিসাব করি স্কেল ওয়াইজ, তাহলে কত পার্সেন্ট ডাউন রয়েছে? মোটামুটি ওই ফোর পার্সেন্ট ডাউন রয়েছে, প্রায় টপের কাছাকাছি আপনি বলতে পারেন। একটা টপ রিজেকশন লেভেলকে অ্যাপ্রোচ করছে, যদিও পার্সেন্টেজ ওয়াইজ একটু বেশি রয়েছে, কিন্তু আমরা এই সেক্টরগুলোর দিকে বিশেষ নজর রাখতে পারেন। এবার তাহলে কী কী বললাম আরেকবার দেখিয়ে দিই। Nifty bank, Nifty metal, Nifty financial service, Nifty health care, Nifty auto আর Nifty service sector, Nifty private bank আর নিফটি পিএসইউ ব্যাংক, এইগুলো হচ্ছে স্ট্রংগেস্ট সেক্টর। আর আপনি যদি বাকি কোনো সেক্টর দেখেন, দেখবেন অনেক নিচে পড়ে আছে, অনেক নিচে, প্রত্যেকটা সেক্টর কিন্তু অনেক নিচে এই মুহূর্তে পড়ে আছে। তো আমরা এই দিকে নজর দেবো না। মনে রাখবেন আমাদেরকে স্ট্রংগেস্ট প্লেয়ারকে ধরতে হবে। আমরা ভুলটা কি করি, আমরা সবসময় যে সবচেয়ে নিচের লেভেলে পড়ে থাকে তাকে ধরি। তো তার জন্য তো আমি ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য অলরেডি বলে দিয়েছি যে IT sector রয়েছে ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য, যেটা আমি এখনও বলছি যে IT sector দেখুন আমরা যেখানে ডিসকাস করেছিলাম আমরা মোটামুটি এই লেভেলে ডিসকাস করেছিলাম, তারপরেও কিন্তু IT sector একটা ভালো রকম গ্রিন ক্যান্ডেলে কিন্তু ক্লোজিং আমাদেরকে দিয়েছে। তো IT সেক্টরের ভ্যালু ইনভেস্টিং আমি অলরেডি ডিসকাস করে দিয়েছি। আর বাকি যেগুলো মোমেন্টাম ইনভেস্টিংয়ের কথা বলছে সুইং ট্রেডিংয়ের জন্য, সেগুলো আমরা এখনই যে সেক্টরগুলো নিয়ে আলোচনা করলাম সেটাতে আপনি করতে পারেন। আর মার্কেট কেন বাড়ছে তার পিছনে আরও একটা রিজন রয়েছে যে এফআইআইরাও এই মুহূর্তে মার্কেটের উপর ইন্টারেস্টেড। আপনি যদি লাস্ট এফআইআই ডেটা চেক করেন, এফআইআইরা এতদিন ধরে কন্টিনিউয়াসলি সেলিং করে যাচ্ছিল, ফাইনালি এফআইআইরা লাস্ট চার পাঁচটা ট্রেডিং সেশন ধরে কন্টিনিউয়াসলি বাই করেছে। সাত তারিখে আপনি দেখুন চোদ্দোশো কোটি টাকার বাই, তারপরে আট তারিখে যদি আপনি দেখেন একাশি কোটি টাকার বাই, ন তারিখে তেরোশো কোটি টাকার বাই, দশ তারিখে আবারও চারশো কোটি টাকার বাই। তো বাইং ফিগার বিশাল বড় বড় নয়, কিন্তু জাস্ট স্টার্ট হয়ে গেছে। কন্টিনিউয়াসলি আমরা কিন্তু এরকম বাইং ফিগার পাইনি। যদি একটা বাইং হয় তারপরে সেলিং চলে আসতো, কিন্তু দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে দিন কন্টিনিউয়াসলি বাইং। আর ডিআই তো অলরেডি বাই করছে, ডিআইরা ডে ওয়ান থেকে বাই করছে। এই ফিগারটা মানে এই ধরনের সিস্টেম আমরা কিন্তু এর আগে দেখিনি, তো এটাও মার্কেটের জন্য খুবই বড় একটা বুলিশ সাইন। তো মার্কেট আজ যখন বুল মার্কেটে চলে গেছে তখন সবাই বুলিশ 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 কথা বলছে, কিন্তু আমরা যখন মার্কেট সব থেকে নিচের লেভেলে ছিল, মার্কেটে যখন ত্রাহি ত্রাহি অবস্থা ছিল, সবাই নেগেটিভ বলছিল, তখন কিন্তু আমরা মার্কেটের মধ্যে র্যালির কথা বলেছিলাম, মনে রাখবেন কিন্তু সেটা। তো চলুন মার্কেটের ভিউ আপনাকে আশা করছি বোঝাতে পারলাম। এই মুহূর্তে আমরা শুধুমাত্র সুইং ট্রেডিংয়ের জন্য স্টক খুঁজবো, আমরা শুধুমাত্র এই মুহূর্তে ভাববো যে কোন কোন স্টকের মধ্যে অপরচুনিটি রয়েছে, কোন কোন সেক্টরের মধ্যে অপরচুনিটি রয়েছে। সেক্টর আপনাকে বলে দিলাম, আপনার কাজ কেবল একটাই থাকবে এই মুহূর্তে, আমার সুইং ট্রেডিংয়ের ভিডিওটা দেখে নিন এবং স্টক সিলেক্ট করে নিন যে নেক্সট দিন থেকে কোন কোন স্টকের মধ্যে ইনভেস্ট করবেন। এক সপ্তাহের জন্য স্টকের ক্রাইটেরিয়া ভেবে নিন, কোন কোন স্টকের মধ্যে ইনভেস্ট করবেন, সেগুলোর জন্য একটা ওয়াচ লিস্ট আপনি এখনই বানিয়ে নিন। চলুন এবার আমরা ডিসকাস করবো স্টক নিয়ে। সেই স্টকগুলো নিয়ে ডিসকাস করবো যেগুলোতে সবথেকে বেশি লাইক পড়েছিল।
আপনারাও যদি চান যে আপনাদের পছন্দের স্টক নিয়েও আমি ডিসকাস করি, তাহলে এখনই যান ভিডিওর কমেন্টের মধ্যে আপনার স্টকটার নাম লিখুন এবং সেই কমেন্টের মধ্যে যদি সবথেকে বেশি লাইক পড়ে তাহলে সেটাকে আমি পিক করবো নেক্সট দিন, আমার ভিডিওতে ডিসকাসও করবো, ইন ডেপথ অ্যানালাইজও করবো। আর আমি বেশ কিছুবার দেখতে পাচ্ছি যে একই ধরনের স্টক বারবার আসছে। আমি আপনাকে বলবো সেম স্টক যদি বারবার আসে তাহলে বারবার একই স্টক নিয়ে ডিসকাস করা খুব মুশকিল হয়, কারণ অনেকেরই রিকোয়ার্ড রয়েছে অনেক রকম স্টকের। তো আপনারা ডিফারেন্ট স্টক নিয়ে বলুন, যেই স্টক নিয়ে আমি একবার আলোচনা করে দিচ্ছি সেই একই স্টক নিয়ে আপনারা কমেন্ট করেন না, ডিফারেন্ট আপনাদের যে স্টক নিয়ে অ্যাকচুয়ালি আপনি জানতে চান সেটাতে কমেন্ট করুন, লাইক আসলে অবশ্যই আমি পিক করবো। তো আমাদের ফার্স্ট কমেন্ট যেটাতে সবথেকে বেশি লাইক পড়েছে, একুশটা লাইক রয়েছে। তো মিস্টার কমল মণ্ডল লিখেছেন যে সুজলন এনার্জি নিয়ে কথা বললে ভালো হতো। তো চলুন আমরা সুজলন এনার্জি নিয়ে ইনডেপথ অ্যানালাইজ করবো। যদিও সুজলন এনার্জি নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি, কিন্তু আজকে আমরা ইনডেপথ আপনাকে সুজলন এনার্জি নিয়ে ডিসকাস করে দেবো যে কেন স্টকটা এতটা ফল করেছে। দেখুন সুজলন এনার্জির আপনি যদি ফান্ডামেন্টাল চেক করেন তাহলে দেখবেন সেলস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, একুশ পার্সেন্ট, ন পার্সেন্ট, দশ, বত্রিশ পার্সেন্ট, মাইনাস বত্রিশ পার্সেন্ট ছিল, এখানে একটু কমেছিল। কিন্তু তারপরে আমরা কি দেখতে পেলাম, তো তারপরে এখানেও কিছুটা খারাপ অবস্থা ছিল দু হাজার তেইশে, তারপরে কিন্তু continuously thirty percent, fifty percent, forty percent, ninety percent, মানে মানে মার্চে দু হাজার চব্বিশ থেকে কন্টিনিউয়াসলি কিন্তু সেলসের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি সুজলন এনার্জির মধ্যে, এখানে কোনো প্রবলেম নেই। আবার যদি প্রফিটে চেক করি তাহলে প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করছে। এখানে যে প্রফিটটা দেখতে পাচ্ছেন এটা একটু অ্যাকাউন্ট অ্যাডজাস্টমেন্টের জন্য রয়েছে, এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল প্রফিট এটা নয়, এটা মোটামুটি পাঁচশো কোটি টাকার নিচেই প্রফিট রয়েছে। তো এই প্রফিটটা আমরা দেখতে পাচ্ছি, তো প্রফিটও কন্টিনিউয়াসলি গ্রো করছে। কিন্তু আপনি যদি স্টকের চার্ট দেখেন তাহলে দেখবেন আগস্ট মান্থ থেকে স্টকটা কন্টিনিউয়াসলি ফল করছে। দেখুন আমি আপনাকে বলেছিলাম যে সেলস আর প্রফিট গ্রোথ করলে স্টকের মধ্যে আমরা গ্রোথ দেখতে পারি, যেটা আমরা সুজলন এনার্জিতে দেখেওছি। সুজলন এনার্জির সবথেকে বড় প্রবলেম ছিল ডেট, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণ ডেট নিয়েছিল, যার জন্য স্টকটা ক্র্যাশ করে গেছিলো প্রচণ্ড পরিমাণ, মানে একদম টপ লেভেল থেকে একদম নিচে চলে এসেছিলো সুজলন। তো সেখান থেকে রিকভার করতেই পারছিল না। কিন্তু মিস্টার মুডি তার সিএফও হিসেবে জয়েন করে এবং এই স্টকের পুরো মোড় ঘুরিয়ে দেন উনি, মানে উনি অ্যাকাউন্টস অ্যাডজাস্টমেন্ট করেন, প্রথম ফোকাস করেন ডেটের উপর। কিন্তু তারপরে মুডি আগস্ট মান্থে উনি রেজিগনেশন দিয়ে দেন, মানে যিনি অ্যাকচুয়ালি এই কোম্পানিটাকে ভালোভাবে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট মেনটেন করেছিলেন এবং সমস্ত লোন মিটিয়ে দিয়েছিলেন, ডেট ফ্রি বানিয়ে দিয়েছিলেন, উনি কোম্পানি থেকে ছেড়ে চলে যান। দেখুন আমি একটা আর্টিকেল আপনাকে দেখাচ্ছি। মেন সুজলন এনার্জি এত সুন্দর সেলস, এত সুন্দর প্রফিট থাকা সত্ত্বেও সুজলন এনার্জির যদি ম্যানেজমেন্টকে শোনেন তা তারা বলছে আমরা সিক্সটি পার্সেন্ট এরপরেও গ্রো করবো, তো গ্রোথ রেট তো ভালোই দিচ্ছে, প্রবলেম সেটাতেই নেই, তার সত্ত্বেও স্টকটার মধ্যে বিটিং চলছে কেন বুঝতে হবে, স্টকটার মধ্যে ইন্টারনাল প্রবলেম রয়েছে, ইন্টারনাল ম্যানেজমেন্টের প্রবলেম। দেখুন লিডারশিপের প্রবলেম রয়েছে। কি প্রবলেম? যে resignation of group C F O Himanshu Modi. তো হিমাংশু মুডি কী করেছিলেন, উনি আগস্ট মান্থে রেজিগনেশন দিয়ে দেন। Who was the instrumental of Suzlon Energy turn around from debt ridden status to profitability, মানে এত ডেট নিয়ে ফেলেছিল যে কোম্পানি ডুবে যেত। তো ইনি আসেন এবং কোম্পানির পুরোপুরি মোড় ঘুরিয়ে দেন, মানে ইনি দারুণ কাজ করেছেন কোম্পানির মধ্যে। তো ইনি একটা লিডারশিপ পজিশনের মধ্যেও ছিলেন। এবার ভাবুন তো যে যে কোম্পানির মানে একদম সবথেকে নিচের অবস্থা থেকে তাকে উপরে তুলে নিয়ে আসে এবং কোম্পানির পুরো টার্ন অ্যারাউন্ড স্টোরি করে দেয়, মানে দারুণ লেভেল একটা স্টোরি।
উনি রিজাইন করে দিল, তো কোম্পানির মধ্যে মিটিং তো হবেই, তো ইনভেস্টারদের কনফিডেন্স কমে গেল। আর যেই মাত্র ইনভেস্টারদের কনফিডেন্স কমে গেল, স্টক নিচের দিকে পড়তে শুরু হলো। এবং কি এবং কি হলো, আরও একটা প্রবলেম কি, অর্ডার বুক ভোলাটিলিটি, মানে অর্ডার বুক বাড়ছে কমছে এবং এক্সিকিউশনের চ্যালেঞ্জেস রয়েছে, মানে তাদের কাছে অর্ডার প্রচুর চলে আসছে কিন্তু এক্সিকিউট করতে পারছে না। দেখুন অর্ডার ক্যান্সেল হয়েছে, থ্রি হান্ড্রেড মেগাওয়াটের অর্ডার তারা ক্যান্সেল করেছে, কেন? তারা এক্সিকিউটই করতে পারছে না। নাইনটি নাইন মেগাওয়াট ক্যান্সেল করেছে ভাইব্রেন্ট এনার্জি থেকে, হান্ড্রেড মেগাওয়াট ক্যান্সেল করেছে আননেমড গ্লোবাল ইউটিলিটি থেকে, fifty percent reduction in O two power order. তো এইভাবেও তাদের অর্ডার বুক কিন্তু ধীরে ধীরে ক্যান্সেল হয়েছে। এরপরে কি সমস্যা হয়েছে? এরপরে দেখুন manufacturing supply chain issue, face the operational challenges including manufacturing inefficiencies, supply chain disruptions and project execution problems, delay in project completion and turbine installation, cost overruns and potential penalties and quality control problems affecting customer satisfaction. মানে সাপোজ আপনি একটা কোম্পানিকে প্রজেক্ট দিলেন যে তুমি ভাই আমাদের এখানে একটা টারবাইন লাগাবে, তো আপনি প্রজেক্ট দিলেন, আপনি নিশ্চিন্ত হয়ে গেলেন, আপনি টাকা পে করলেন, প্রজেক্ট দিলেন, অ্যাডভান্স দিলেন, কিন্তু কোম্পানি আপনাকে বলছে ঠিক আছে নেক্সট মান্থের মধ্যে করে দেবো, এলো না, তার পরের মাসে কোনো করে দেবো, এলো না। তাহলে আপনি কি বসে থাকবেন? আপনি ওই প্রজেক্টটা তুলবেন ওর কাছ থেকে, টাকা ফেরত নেবেন, নেক্সট একজনের কাছে দিয়ে দেবেন। সুজলনের ক্ষেত্রেও তাই হচ্ছে, কোয়ালিটি কন্ট্রোল ইস্যু হচ্ছে, গভর্নমেন্টের মাল্টিপাল পেনাল্টি পড়ে গেছে, তারা নিজেদের প্রজেক্টগুলোকে ফুলফিলই করতে পারছে না, সাপ্লাই চেনের ইস্যু রয়েছে। তো এই ধরনের প্রবলেমের জন্য এবং যে সিএফও মানে ম্যানেজমেন্টের যদি সব প্রবলেমও থাকতো সেগুলো মেটানো যেত, কিন্তু ম্যানেজমেন্ট ছেড়ে চলে গেছে, তার জন্য স্টকের মধ্যে সেন্টিমেন্টই একদম নেগেটিভ হয়ে গেছে। তো এই ধরনের সিচুয়েশনে নর্মালি এইসব স্টক খুব বেশি ভোলাটাইল হয়ে যায় কিংবা ডাউনফলে আপনার সিগন্যাল পায়। কখন আবার আপওয়ার্ডস জার্নি শুরু করবে? যখন সব কিছু চেঞ্জেস হয়ে যাবে। দেখুন সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ তো হয়ে যাচ্ছে, কিন্তু স্টক মার্কেট এটাকে পাত্তা দিচ্ছে না। তাহলে কি ম্যানেজমেন্টের মধ্যে পরিবর্তন হতে হবে, আবারও কোনো স্ট্রং ম্যানেজমেন্ট আসতে হবে যাকে প্রুভ করতে হবে যে আগে যে ম্যানেজমেন্ট ছিল তার থেকে বেটার কাজ করছি। তো বেটারমেন্ট প্রুভ করবে তবে এই স্টকটা বাড়বে, না হলে বাড়ার পসিবিলিটি খুবই কম এই মুহূর্তে, সিচুয়েশন দেখে যেটা আমরা বুঝতে পারছি। আর এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই লাইক করছেন, কমেন্টও করছেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন আপনার এই একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। তাই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবেন। আপনারা ভিডিও শেয়ার করলে ইউটিউব আমাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দেবে এবং অ্যালগোরিদম আমাকে সাপোর্ট করবে নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছানোর জন্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ারও করে দেবেন। তোমাদের নেক্সট কমেন্ট যেটা রয়েছে সেটাতে এগারোটা লাইক পড়েছে। মিস্টার অভিজিৎ দাসগুপ্ত বলেছেন যে অ্যানালাইজ টাটা মোটরস প্লিজ। তো চলুন আমরা টাটা মোটরস নিয়ে ডিসকাস করবো। দেখুন টাটা মোটরসের একটা স্টোরি দেখুন, টাটা মোটরসের কী হয়েছিল। দেখুন জুন দু হাজার বাইশ থেকে আমরা সেলসের গ্রোথ রেট চেক করছি। দেখুন year on year sales growth কত হয়েছিল, আট পার্সেন্ট থেকে বেড়ে twenty nine, twenty two, thirty five, forty two, thirty two, twenty four, twelve. তারপরে দেখুন যে জুন দু হাজার চব্বিশ এলো, আমি যেটা হাইলাইট করে দেখিয়েছি, তারপর থেকে দেখুন এতদিন ডাবল ডিজিটে গ্রো করছিল কিন্তু কোম্পানি, কিন্তু হয়ে গেল single digit, four percent, minus three percent কমে গেল, One percent, zero point three nine percent, minus two point five percent. এবং আমরা প্রফিটও দেখুন, প্রফিটও কমে গেল কন্টিনিউ, সতেরো হাজার কোটি টাকা থেকে দশ হাজার, তিন হাজার চারশো, পাঁচ হাজার, আট হাজার, চার হাজার। তো প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি আমরা ফল এখানে আমরা দেখতে পেলাম। তো এর থেকে আমরা কি বুঝতে পারছি, ডিমান্ড অনেক কমে গেছে। তো ডিমান্ড কম হলে অবভিয়াসলি স্টকের মধ্যে বিটিং হবে। আর আপনি যদি লক্ষ্য করেন, জুন দু হাজার চব্বিশ থেকে কিন্তু স্টকটা পড়তে শুরু করেছিল তাদের রেজাল্টের পর থেকে এবং কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডেই চলছে। কিন্তু এখনও পর্যন্ত স্টকটা রিকভার করতে পারলো না। রিকভার করতে পারলো না কেন? যখন দেখবেন অটো সেক্টর টপে রয়েছে, কিন্তু টাটা মোটরসের মতো একটা স্টক টপে নেই। কিন্তু আপনি যদি এদিকে মাহিন্দ্রার মতো স্টক দেখেন, আইচার মোটরসের মতো স্টক দেখেন, সেগুলো দেখবেন তার টপ লেভেলে রয়েছে। এরকম কেন স্টোরি? একটা টাইম তো মাহিন্দ্রা টক্কর দিতে পারতো না টাটাকে, কিন্তু আজকে উল্টো হয়ে গেল কেন? কারণ মাহিন্দ্রা ইনোভেট করেছে নিজেকে, নতুন টেকনোলজি নিয়ে এসছে মাহিন্দ্রার মধ্যে, এবং সেই কারণে কিন্তু মাহিন্দ্রা এই মুহূর্তে টপে রয়েছে, আইচার মোটরস টপে রয়েছে, কিন্তু এই স্টকটা টপে নেই। এবং তাছাড়াও আরও কিছু রিজন রয়েছে। আপনি যদি রিসেন্টলি নিউজ শুনে থাকবেন তাহলে দেখবেন যে জ্যাগুয়ার ল্যান্ড রোভারের উপর একটা সাইবার অ্যাটাক হয়েছিল, বিরাট বড় পরিমাণে একটা সাইবার অ্যাটাক অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে টাটার উপর হয়েছিল। এই সাইবার অ্যাটাকটার পরে কী হলো? The attack which began on August thirty first is force J L R to shut down its entire global I T network. মনে রাখবেন কিন্তু এন্টায়ার গ্লোবাল IT নেটওয়ার্ককে শাটডাউন করেছিল, মানে পাওয়ার পুরো কাট অফ করে দিয়েছিল। কেন? কারণ এত বড় সাইবার অ্যাটাক হয়েছিল যে পুরো গ্লোবাল পাওয়ার থেকে তাকে কাট অফ করতে হয়েছিল, না হলে পুরো কোম্পানি রাতারাতি ডুবে যেত। তো তাদেরকে বন্ধ করতে হয়েছিল। And halt production over a month, এক মাস ধরে গাড়ি বানায়নি কোম্পানি। এবার আপনি বললেন কী এমন এসে যায় এতে? অবভিয়াসলি এসে যায়, ফিউচার সাপ্লাই চেনের উপর প্রবলেম ক্রিয়েট হয়। একই রকম যে আপনার চাহিদা আছে কিন্তু আপনি যোগান দিতে পারছেন না, তো এই ধরনের জিনিস। প্রোডাকশন লস হয়েছে, J L R loss approximately three thousand vehicles that can not recovered. এই টাকাটা রিকভার করতে পারবে না, এই এই ভেহিকেলগুলো লস্ট করে গেল জেএলআর। এবং তাদের একটা sixty six million dollar loss হয়েছে। সাপ্লাই চেন ডিসরাপশন হয়েছে কত? Two lakhs workers across the supply chain, মানে এরা এফেক্টেড হয়েছে, মানে এদের মধ্যে এফেক্ট হয়েছে এই IT প্রবলেমের জন্য। মানে এরা নিজেদের কাজ প্রপারলি করতেই পারেনি, কারণ অ্যাকচুয়ালি সফটওয়্যারের উপর ডিপেন্ড করে তো। কারণ জানেন তো এখন তো ইলেকট্রনিক্সের মধ্যে সফটওয়্যার হার্ডওয়্যারকে ইন্টিগ্রেট করতে হয়, তো সফটওয়্যার হার্ডওয়্যারের মেন কাজটাই বন্ধ হয়ে গেল। তো কোম্পানি প্রোডাক্ট বানিয়ে করবে কি? আলটিমেটলি যে প্রোডাক্টটা বানাবে তার মধ্যে সফটওয়্যার হার্ডওয়্যারের কাজ থাকে তো, ড্যাশবোর্ডের মধ্যে সফটওয়্যার হার্ডওয়্যার লাগে, বিভিন্ন প্রসেসিং সিস্টেম লাগে, মেকানিজম লাগে, সেগুলো কোনোটাই কাজ হচ্ছিলো না, তাদের মেশিনারি পুরো থাপ হয়ে গেছিলো। তো এটা একটা প্রবলেম। নেক্সট কি, জেএলআরে ইম্প্যাক্ট করেছে কি? সেলস ইম্প্যাক্ট করেছে twenty four percent year on বেসিসে ইম্প্যাক্ট করেছে। আর approximately seventy nine J L R contributes approximately seventy one percent of Tata Motors total revenue and seventy nine percent is total operating profit. মানে রেভিনিউ বা সেলসের সেভেন্টি ওয়ান পার্সেন্ট আর প্রফিটের সেভেন্টি নাইন পার্সেন্ট টাটার জেএলআরই এটা ফুলফিল করে, মানে জেএলআর থেকে সবথেকে বেশি প্রফিট এবং রেভিনিউ আসে। আর সেই ডিপার্টমেন্টটাই সম্পূর্ণ ক্লোজ। মানে ভাবুন আপনার দোকানে এমন একটা আইটেম আপনি সেল করেন যে আইটেমের মধ্যে সবথেকে বেশি সেলিং হয় এবং সবথেকে বেশি প্রফিটও কামান, আরও আইটেম আছে আপনার দোকানে, কিন্তু সেই আইটেমটা রাতারাতি বন্ধ হয়ে গেল বা দাম বেড়ে গেল তার, তাহলে কী হবে? ডিসরাপশন হয়ে যাবে পুরো, আপনার দোকান চলবে না, দোকানের মধ্যে প্রচুর হিউজ লস আপনি দেখতে পাবেন।
তো এটাই হচ্ছে টাটা মোটরসের ক্ষেত্রে। আরও কি হচ্ছে নতুন নিউজ, ডি মার্জার হচ্ছে, uncertainty and market concern, demerger হচ্ছে টাটা মোটরসের যে কমার্শিয়াল ভেহিক্যাল আর প্যাসেঞ্জার ভেহিক্যালের ডিমার্জার হচ্ছে। তো এটা নিয়েও মার্কেট একটা মানে দু মানামনিতে আছে, একটা মানে মার্কেট একটা এক্সপেকটেশন রেখেছে, সেই মতো কাজ হচ্ছে না। আর রিসেন্টলি টাটা কোম্পানির ম্যানেজমেন্টের মধ্যেও প্রবলেম রয়েছে, এখন ম্যানেজমেন্টের মধ্যে ঝামেলা চলছে। আর আপনি জানেন রিসেন্টলি গভর্নমেন্ট থেকে তাদেরকে ডেকেও পাঠিয়েছে এই ঝামেলাকে ইমিডিয়েট বেসে সলভ করার জন্য। তো এই সমস্ত সিচুয়েশনের জন্য পুরো টাটা গ্রুপের উপরেই একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করছে। আপনি দেখবেন পুরো প্রত্যেকটা টাটা স্টকের মধ্যেই একটা বিটিং এই মুহূর্তে চলছে। এবং টাটা যে রিসেন্ট আইপিও এসেছিলো সেটার মধ্যে আমরা গ্রে মার্কেট প্রিমিয়ামে কী দেখলাম যে খুব বেশি প্রিমিয়াম তার মধ্যে হাই নেই। তো টাটার মধ্যে চলছে এখন নেগেটিভ সেন্টিমেন্ট। আর তার সাথে সাথে টাটা মোটরসের এই ফান্ডামেন্টাল ইস্যুগুলো কিন্তু রয়েছে, এইগুলো বিশেষ নজর দিতে হবে আমাদেরকে কোনো একটা স্টককে হোল্ড করার জন্য বা বেছে নেওয়ার জন্য। তো আপনারা নিজের মতো করে ডিসিশন নিতে পারেন। অবভিয়াসলি আমি এখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। আপনারা যদি কোনো ডিসিশন নেন সেটা অবশ্যই নিজের ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সাথে পরামর্শ করে তারপরেই নেবেন। তো আশা করছি মার্কেট নিয়ে আমি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যারা এখনও অবধি অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেননি, ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে রয়েছে, একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এখনই যান, দেরি না করে অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং আজ থেকে ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করুন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট শুরু করুন। আজ শুরু করুন, তাহলে কালকে আপনার মনে থাকবে এবং হ্যাবিট ক্রিয়েট হবে। শুরু না করলে হ্যাবিটও ক্রিয়েট হবে না, মনেও থাকবে না এবং ইনভেস্টমেন্ট করতে আপনি ভুলে যাবেন। তাই এখনই যান, দেরি না করে অ্যাকাউন্ট ওপেন করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।